যে দল ঈদের দিনের পবিত্রতাকেও রক্ষা করতে পারে না, যে দল নামাজের কাতারে দাঁড়ানো ভাইকে সামান্য ক্ষমতার লোভে হত্যা করে, রক্তাক্ত করে, যে দল নিজেরা নিজেদের কর্মীদের হাতে খুন হয়, তারা কিভাবে একটি জাতিকে শান্তি দিতে পারবে? এদের মুখে বারবার শোনা যায়, আমরাই আনবো পরিবর্তন, আমরাই ফিরিয়ে দিব অধিকার, আমরাই গড়ব নিরপেক্ষ সরকার। কিন্তু যারা নিজের দলের ভিন্নমত শুনতে পারে না, যেখানে ভিন্নপন্থীর মানেই শত্রু, যেখানে ঈদের দিনও সহিংসতা চিহ্ন মাত্রা নেই, তাদের হাত ধরে কিভাবে আসবে কাঙ্ক্ষিত পরিবর্তন? এ প্রশ্ন আমাদের, এ প্রশ্ন জনগণের, এ প্রশ্ন প্রত্যেক মা বাবার, যারা চায় সন্তানের জন্য নিরাপদ আগামীর বাংলাদেশ। তাদের দল আজ কর্মী নিরাপদ নয়। আজকে তাদের সঙ্গে সে যুবক নিহত হয়। সে তো অন্য কোনো দলে ছিল না, সে তো বিএনপির কর্মী। তবুও তাকে ঠেকাতে পারল না, তাকে রক্ষা করতে পারল না তাদের নেতৃত্ব। আজ আমরা যদি প্রশ্ন করি, এ সহিংস দলের সাধারণ মানুষ কিভাবে নিরাপদ থাকবে? তারা কি পারবে গণতন্ত্র রক্ষা করতে? তারা কি পারবে বাক স্বাধীনতা ফিরিয়ে দিতে? তারা তো নিজের দলের গুলির ভয় দূর করতে পারে না। তাদের তো লাগাম ছাড়া নেতাদের রক্ত পিপাসা বন্ধ করতে ব্যর্থ। তারা যদি ক্ষমতায় আসে তবে কি হবে আমাদের মতো ভিন্ন মতের সাধারণ মানুষের? আমাদের জন্য কি অপেক্ষা করবে আরো ভয়াবহ নিষ্ঠুরতা? তাই আজ প্রশ্ন একটাই, যে দলের ভিতরে শান্তি নেই তারা কিভাবে একটি জাতিকে শান্তির স্বপ্ন দেখাতে পারে? যে দলে নিজের কর্মী নিরাপদ না, সেই দলে সাধারণ জনগণ কিভাবে নিরাপদ থাকবে? আমরা চোখে দেখেছি রক্ত, আমরা কানে শুনেছি কান্না, আমরা ঈদের দিনও পবিত্রতা ভঙ্গের নির্মমতা প্রত্যক্ষ করছি। তাই আজ নতুন সরকার নয়, আমরা চাই বিশ্বাসযোগ্যতা, আমরা চাই সুশাসন, যা শুরু হবে দলের ভিতর থেকেই। আজ যারা নিজেদের ঘরে আগুন নেভাতে পারে না, তাদের হাতে দেশ তুলে দেওয়া মানেই পুরো জাতিকে ফোড়ার জন্য ছেড়ে দেওয়া। এই হুঁশিয়ারি জাতির জন্য, এই প্রশ্ন ভবিষ্যতের জন্য। এই ঈদে আমরা শুধু কোরবানি দেইনি, আমরা চিহ্নিত করেছি কে আমাদের আশা, কে আতঙ্ক।